আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কুয়েত প্রবাসীদের জন্য বিশাল সুখবর। এরকম সুখবরটি সম্ভবত 15 বছর আগে আখুত আকামাধারী, খাদেম আকামাধারী তারা সবাই পেয়েছিল এবং যারা এই সুযোগটি কাজে লাগিয়েছিল তারা পরবর্তীতে অনেক উপকৃত হয়েছেন এবং যারা সুযোগটি কাজে লাগাতে পারেননি পরবর্তীতে তাদের প্রায় সবাই অনেক আক্ষেপ করেছেন যে সুযোগটি তারা কাজে লাগাতে পারেনি এর জন্য। তো বর্তমানে যে সুযোগটি দেওয়া হয়েছে, আমরা সবাই যার যার প্রয়োজন পড়ে সেই ক্ষেত্রে ভিত্তি করে আমরা এই সুযোগটি কাজে লাগাবো ইনশাল্লাহ। চলুন দেখে আসি যে কুয়েত আখুদ থেকে আহলী করার জন্য যে শর্তগুলো দেওয়া হয়েছে সেগুলো আপনাদেরকে আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাচ্ছি। তো চলুন দেখে আসি। এইখানে আমি পড়ে শোনাচ্ছি, আপনারা চাইলে পজ করে পড়ে নিতে পারেন। স্বরাষ্ট্রমন্ত্রী সরকারি চুক্তি সেক্টর থেকে শ্রম স্থানান্তরের অনুমতি দেওয়ার সিদ্ধান্ত জারি করেছেন। কুয়েতে উপপ্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফের একটি নতুন সিদ্ধান্ত জারি করেছেন যাতে সরকারি চুক্তি এবং প্রকল্পের জন্য ওয়ার্ক পারমিটের অধীনে নিয়োগ করা শ্রমকে অন্য খাতে স্থানান্তর করার অনুমতি দেওয়া হয়, যা 3 নভেম্বর 2024 থেকে কার্যকর করা হয়। সিদ্ধান্তটি 5টি শর্তের রূপরেখা দেওয়ার মাধ্যমে পূরণ করতে হবে। সরকারি চুক্তি বা প্রকল্প শেষ করতে হবে প্রথমত। দ্বিতীয়ত, জনশক্তির পাবলিক অথরিটি অবশ্যই সমাপ্তি এবং শ্রমের অভাব সম্পর্কে সংশ্লিষ্ট সরকারি সংস্থার কাছ থেকে একটি চিঠি বা নথি গ্রহণ করতে হবে। 3 নম্বরে, সরকারি চুক্তির অধীনে কর্মী নিয়োগের পর থেকে কমপক্ষে 1 বছর অতিবাহিত হতে হবে। 4, বর্তমান নিয়োগকর্তাকে অবশ্যই স্থানান্তরের অনুমোদন দিতে হবে। 5, সরকারি ফি অনুযায়ী 350 দিনার ফি প্রদান করতে হবে।